রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর জঙ্গি হামলা হতে পারে এমনটাই জানিয়ে রাজ্যকে সতর্কবার্তা দিল কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। সূত্রের খবর, 24 থেকে 26শে ডিসেম্বর বিশেষ সতর্কবার্তা নিতে হবে। হামলার ছক কষে ইতিমধ্যে 3 জঙ্গি ঢুকে পড়েছে বলে সূত্রের খবর। বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার নিয়ে মুখ খুলেছেন শুভেন্দু, তারপরেই বদলাস্বরূপ এই জঙ্গি হামলা হতে পারে বলে এমনটাই মনে করা হচ্ছে। রাজ্যের পুলিশ এবং কলকাতা পুলিশকে এই নিয়ে বিশেষ সতর্ক করা হয়েছে। অটল বিহারী বাজপেয়ীর জন্মশতবর্ষ পূর্তি এবং তুলসী পূজন দিবস হিসেবে সেবাদান কর্মসূচিতে নন্দীগ্রামের আসরতলাতে আজ উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা।
আমি এই ব্যাপারে কিছু বলবো না।
মানে আপনি যেভাবে বাংলাদেশি হিন্দুদের পাশে দাঁড়িয়েছেন সেই জন্য এরকমভাবে হুমকি দেওয়া হয়।
আমার দাঁড়াবো, তার জন্য কি আছে? তা আমার যাদের কাজ তারা তাদের বলবে, করবে, আমার কাজ আমি করব। সিপিএম আক্রমণ করেছে, তৃণমূল আক্রমণ করেছে, এখন জঙ্গিরা করতে চাইছে। আগে জনগণ প্রোটেকশন দিয়েছে, এখন জনগণ প্রোটেকশন দিয়েছে। इसमें मेरा टिप्पणी करने का कोई जरूरत नहीं है। ये जिसका पास इंफॉर्मेशन आया है गवर्नमेंट का एजेंसी, उसको इसके ऊपर कार्रवाई करना चाहिए। हमारा जो सिक्योरिटी ऑफिसर है वो जिस तरीके से मुझे एडवाइस करता है मैं कोशिश करता हूँ, लेकिन जनता का बीच तो रहना ही चाहिए। डर का कोई सवाल नहीं है। मेरा ऊपर सीपीएम का भी अटैक हुआ बहुत बार, टीएमसी का भी अटैक हुआ, अभी जंगी लोग करना चाहता है, इसमें कोई फर्क नहीं है। जनता का बीच रहा था, अभी भी रहूँगा, अगले दिन भी रहूँगा, जनता का बीच रहकर ही काम करूँगा। और मेरा प्रोटेक्शन मेरा जनता ही। बंगाल में जो सरकार चल रहा है जंगी का सरकार चल रहा है। सिमी पीएफआई का जो बैन ऑर्गेनाइजेशन है उसका प्रोग्राम में यहाँ का टीएमसी का एमपी एमएलए लोग पार्टिसिपेट कर रहा है।
পুকুর থেকে ভোররাতে পাকড়াও হয়েছে, বলবেন পাসপোর্ট জালিয়াতি মামলা।
এটা পাসপোর্ট জালিয়াতি নয়, এর সঙ্গে বড় র্যাকেট আছে। সীমান্ত দিয়ে পার করাচ্ছে, পাসপোর্ট করে দিচ্ছে, আধার কার্ড করে দিচ্ছে, ভোটার এপিক কার্ড করে দিচ্ছে। এটা বড়, শুধু পাসপোর্ট নয়, এর ব্যাপ্তি অনেক বড়। এই কেস এনআইএ এবং ইডি নিয়ে নেওয়া উচিত।
পুলিশকে বিভিন্ন রকমভাবে কটূক্তি করছেন, তাদেরকে হুমকিও পর্যন্ত দিচ্ছেন। মঙ্গলকোটে সেখানে বিধায়ক বলছেন যে সময় দেওয়া যাবে না, অঞ্চল সভাপতি বলছেন।
তা আমি উত্তর কী দেবো?
দাদা, এক সে এক জঙ্গি।